আসসালামু আলাইকুম প্রিয় গাইস। তো এখানে দেখতে পারতেছেন পুরাতন মেশিন এবং নতুন মেশিন, বাটারফ্লাই সিঙ্গার মেশিন এবং মেশিনের ঢাকনা, সরজমিন যা লাগে একটা মেশিনের পার্টস পার্টটা সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো একটা কথাই বলি, কারো যদি পুরাতন মেশিন লাগে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের এখানের ভ্যারাইটিস ধরনের মেশিন আছে, যেরকম আপনি দেখতে পারতেছেন এখানে আছে সিঙ্গার আছে, আপনার বাটারফ্লাই আছে, সাউথ চায়না আছে, সোয়ান আছে। তারপর দেখা দিতেছি যে এখানে দেখতে পারতেছেন lock machine, three lock machine. কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তো ভাই একটা জিনিসই বলি আপনাদেরকে, কারো যদি আপনার দূর জাহান থেকে বা কোনো জায়গা দিয়ে কুরিয়ারের মাধ্যমে যদি আপনার মেশিন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি আপনাদের দোয়ায়। তো একটা কথাই বলি, আমরা একটা মেশিন যখন সার্ভিসিং করে দিই আল্লাহ রহমতে সেই মেশিনটা দুই চার পাঁচ বছর আপনাদের হাত দিতে হবে না ইনশাল্লাহ। আপনাদের কাছে এতটুকু ভরসা দিতে পারি আর এতটুকু ভরসা নিতে পারেন যে আমাদের কাছ থেকে যে কোনো দেশে আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন, নিশ্চিন্তায় নির্ভয়ে আপনারা কন্ডিশনের মাল নিতে পারবেন। তো একটা কথাই বলি ভাই, আমার দোকান ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নূর সুপার মার্কেট, মোহনা সুইং মেশিন সেন্টার। তো আমার আরও ভিডিও ছাড়েছি, সেই ভিডিওগুলো দেখতে পারবেন। ওখানে দেখতে পারবেন আমার কমেন্টের ভিতরে যে ভাইয়েরা মেশিন নিয়েছে তাদের ভালোবাসা এবং কিংবা তাদের কমেন্টে যাই ধরনের জিনিস আমরা দিয়ে থাকি আর যে প্রশংসা আসে সেভাবেই আমরা সেই মেশিন দিয়ে থাকি। তো আপনারাও নিতে পারেন, আর আপনি নিলে বুঝতে পারবেন প্রশংসা কিভাবে করা হয় বা কিভাবে দেয় ওনারা, আমাদের প্রশংসা করে দেয়। তো এতটুকুই বলি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো মেশিন সার্ভিসিং সহকারে। তো ইনশাল্লাহ। তো আমার দোকান আপনারা যদি সরাসরি আসতে চান তাহলে আমি আরও খুশি হব। আপনারা যদি আমার দোকানে যদি সরাসরিভাবে আইসা যদি মাল নিয়ে যান তাহলে আরও খুশি হব। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, কারো যদি নতুন পুরাতন মেশিন যদি ভাবে লাগে আপনার পাইকারি খুচরা দামে তাও নিতে পারেন। তারপরে বলে দিচ্ছি, আপনারা কারো যদি নতুন দোকান দিয়ে থাকেন তারা যদি নিতে চান আমার কাছ থেকে পাইকারি খুচরা মাল তো অবশ্যই নিতে পারবেন। যে কোনো মাল মাল আপনারা নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে। তো আমার প্রতিষ্ঠান তো আপনাদেরকে বললামই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আজ আমাদের প্রতিষ্ঠান অনেকটি উপরে উঠেছে। আর আপনারা যদি মেশিন যদি নেন তারপরও বলছি আপনাদেরকে নিশ্চিন্তা নির্ভয় আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। তো মেশিনে যদি মোটর যদি লাগে, যদি চান আপনার পায়ে চালাবেন না মোটরে চালাবেন, তারপর নিতে পারবেন। আমরা ওই সেটিংটা ওইভাবে করে দিই যাতে আপনার মোটরে চালাতে পারেন, ঠিক আছে। তো অনেকজনই দেখা যেতেছে আপনার পায়ে চালাতে তাদের অনেক সমস্যা হয়, সে কারণে বলি, কারো যদি আপনার মোটর দিয়ে যদি নিতে চান তো মোটর সেটিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা সেটিং করেই দিই এইভাবে যাতে আপনার সমস্যা না হয়। তো মোটরের সেটিংটা একটু একটু ভিন্ন ধরনের, কারণ কি মোটরের লোডটা নিতে হয় ওইভাবেই যাতে আপনার ওর তো স্পিডটা খুবই বেশি, ওর স্পিডটা খুবই বেশি, তাই ওইভাবেই আমরা সার্ভিসটা করে দিই, ওইভাবেই মেশিনটা বান্ধায় দিই, ফিটিং করে দিই যাতে আপনার ও লোডটা নিতে পারে। তো যাই হোক, সামনে দিয়ে আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছ থেকে। তো পুরাতন মেশিন লাগলে নিতে পারবেন। আরেকটা কথা বলে দিই, নতুনের কোনো কথা না, এখানে আছে আমার বিভিন্ন ধরনের কালারের মেশিন আছে। আপনার রংচং ভালো আছে, রংচং একটু কম আছে, তো রংচং ভালো মন্দর ভিতরে তো এটা কোনো প্রশ্ন না, কাজে কামে এসে সব কিছু, তাই না? তো ঠিক আছে, ধন্যবাদ, পাশে থাকবেন, আল্লাহ হাফিজ।